আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কর্ণফুলী উপজেলার একটি স্বনামধন্য ঐতিহাসিক দরবার হযরত শাহআমীর আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের দরবার শরীফ। এটি হচ্ছে সেই দরবার শরীফের মূল ফটক। এখান থেকে শুরু করেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই কাঙ্ক্ষিত হযরত শাহআমীর আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের মাজার প্রাঙ্গণ। এই জায়গাটির নাম হচ্ছে শাহআমীরপুর, যেটি সেই হযরত শাহআমীর আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের নামকরণ অনুসারেই এই জায়গাটির নামকরণ করা হয়। এই দৃশ্যটি হচ্ছে সেই পড়ন্ত বিকালের দৃশ্য, যেটি খুবই সুন্দর, মনোমুগ্ধকর। রাস্তার দুই পাশেই আপনি দেখতে পাবেন সারি সারি গাছ, সেই সাথে সবুজ আর সবুজ। প্রকৃত একটি গ্রামীণ পরিবেশের মধ্যে দিয়েই আপনাদেরকে আজকে সেই হযরত শাহআমীর রহমতুল্লাহ আলাইয়ের মাজার প্রাঙ্গণ দেখানোর চেষ্টা করব। অনেকটা গ্রামীণ শান্ত পরিবেশ অতিক্রম করেই নিয়ে এলাম সেই ঐতিহাসিক দরবার হযরত শাহআমীর আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের দরবার শরীফে। এই দরবার শরীফে ঢুকতেই দেওয়ালে লিখিত কিছু সুন্দর সুন্দর মহামূল্যবান বাণী আপনার চোখের দৃষ্টিগোচর হবে। এবং আমি যদি আপনাদেরকে ভিতরের দৃশ্যটি দেখাই, এটি হচ্ছে সেই রওজা শরীফ, হযরত শাহআমীর আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের রওজা শরীফ। রওজা শরীফের উপরেই খুবই সুন্দর সুন্দর কিছু বাণী লেখা আছে। দূর দূরান্ত থেকে বিভিন্ন আশেক ভক্তগণ এখানে আসেন, এসে কোরআন তেলাওয়াত, তসবিহ তাহলিল, নামাজ আদায় করেন, সেই সাথে মিলাদ কিয়ামের মধ্যে দিয়ে মোনাজাত সম্পন্ন করেন। এই রওজা শরীফকে ঘিরেই তারা তাদের যে মনের গহীনে লালন করা আশা, আকাঙ্ক্ষা ও প্রার্থনার মধ্যে দিয়ে মহান রবের নিকট পেশ করেন। এখানে এসে নীরবে নিবৃত্তে রওজা শরীফকে সামনে রেখেই মহান আল্লাহর নিকট প্রার্থনা করেন ধর্মপ্রাণ মুসলমানরা। আনোয়ারা কর্ণফুলী সহ বাংলাদেশের দূর দূরান্ত থেকে এই মাজার শরীফে জিয়ারতের উদ্দেশ্যে অনেক আশেক ভক্তগণ আসেন। এটি সেই রওজা আপনারা দেখছেন। প্রিয় দর্শক, এই রওজা শরীফ ঢুকতেই একটি নাম ফলক আপনারা দেখতে পাবেন, যেখানে হযরত শাহআমীর আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের নাম সহ ওনার বাংলা মাসের যে সাতাশে মাঘ বার্ষিক উরুস সম্পাদিত হয় সেটিও লেখা আছে। গম্বুজের ভেতর থেকে যদি বাইরের দিকটা একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গম্বুজ।
খুবই সুন্দর গম্বুজ। গম্বুজের পাশেই একটি দ্বিতলা বিশিষ্ট মসজিদ রয়েছে, যেখানে পাঞ্জাগানা নামাজ সহ জুমা নামাজ এখানে আদায় করা হয়। আপনারা যে সুন্দর রওজা শরীফটি দেখছেন, সেই রওজা শরীফের পাশেই পর্দা সহকারে মহিলাদের জন্য নামাজ আদায় করার সুব্যবস্থা রয়েছে। এই রওজা শরীফের ঠিক অপর পাশেই সবচেয়ে একটি বিশেষ আকর্ষণ যেটি রয়েছে, সেটি হচ্ছে হযরত শাহআমীর আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের নামে সুন্নিয়া দাখিল মাদ্রাসা, হেফজখানা ও এতিমখানা। যদিও বা এই মাদ্রাসাটি দুই হাজার সাত সালে স্থাপিত হয়েছিল, তখন ছোট পরিসরে একতলা ভবন বিশিষ্ট মাদ্রাসা ছিল। বর্তমানে তিনতলা বিশিষ্ট বিশাল একটি ভবন নির্মিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখনও কাজ চলমান রয়েছে। প্রিয় দর্শক, যেহেতু আজকে শুক্রবার, সেই সাথে পড়ন্ত বিকালবেলা, এই সময়ে অনেক সময় লোক সমাগম তেমনটা চোখে লক্ষ্য করা যায় না। শান্ত পরিবেশ আপনি দেখতে পাবেন এই সময়টাতে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই শাহআমীর আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের মাজার প্রাঙ্গণ দেখানোর চেষ্টা করেছি। কারা কারা এই মহান সেই আল্লাহর ওলি হযরত শাহআমীর আউলিয়া রহমতুল্লাহ আলাইয়ের মাজার পরিদর্শন করেছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন লেগেছে সেটিও জানাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে কোনো এক নতুন একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।